আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my new vlog. দেখতেই পারছেন চলে গিয়েছিলাম বৃক্ষ মেলায়। এই সিজনে আসলে সব জায়গাতেই বৃক্ষ মেলা হয়, যেহেতু এটা একটা সরকারি উদ্যোগ। তো আমাদের শরীয়তপুরে বেশ কিছুদিন যাবতই মেলা শুরু হয়েছে, যাব যাব করে যেতে পারছিলাম না। আজকে বিকেলে অবশেষে চলে গেলাম, যেহেতু খুব একটা বৃষ্টিও ছিল না। কিন্তু গাইজ, বৃক্ষ মেলায় যেয়ে তো আমি পুরাই হতাশ। গত দুই বছর যেরকম কালেকশন দেখেছিলাম, এবছর সেসব কালেকশনের ছিটে ফোটাও নাই। মানে নর্মালি নার্সারিতে যে সমস্ত গাছ থাকে সব নার্সারিগুলাকেই মানে জীবন্ত অবস্থায় জাস্ট তুলে এনে রেখেছে এখানে। ইভেন যে নার্সারি থেকে আমরা সবসময় গাছ কিনি সেই নার্সারি, এই যে বৃক্ষ মেলা যেটা, মানে ওনারই হচ্ছে কি পুরো সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মেলা ওনার দখলেই আছে। আর দুই তিনটা নার্সারি প্লাস হচ্ছে কিছু বন বিভাগের গাছ। তো খুবই কমন কমন গাছ, মানে আনকমন কোনো গাছ বা কোনো একটা গাছ দেখে আমার নিতে ইচ্ছে করছে, আমি নিতে পারছি না, এরকম যে একটা আফসোস হবে, সেই আফসোসটা পর্যন্ত করতে পারি নাই। প্রতি বছর আসলে দেখা যায় আমার পছন্দের অনেক কিছু থাকে যেগুলো নিব নিব করে নেওয়া হয় না। কিন্তু এবার একটা মেন্টালি প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম যে এবার যাই হোক আমার পছন্দ মতো কয়েকটা গাছ আমি কিনবো, যত দামি হোক আর যাই হোক না কেন। কিন্তু এবার আমার একটা গাছও পছন্দ হয় নাই। মানে আমাদের বাসাতে যেগুলো আছে বা নার্সারিতে সচরাচর যেগুলো পাওয়া যায় সেগুলোই ছিল। তো এই যে মেলা থেকে বের হয়েই দেখলাম যে এখানে বাচ্চাদের এবার খেলার জন্য বেশ কিছু অপশনস আছে। প্রতিবার এই জিনিসগুলো থাকে না, তো এবার এই জিনিসগুলো আছে। আর কিছুদিন আগে কুটির শিল্প মেলা হয়েছিল, তো আমার মনে হয় যে ওই মেলাটা শেষ হওয়ার পরে ওখানকার যেই জিনিসগুলো আর কি খেলার যেই যে জিনিসগুলো ছিল সেগুলোই এখানে মনে হয় এনে রেখেছে। তো সিমরা দেখে একটু উঠতে চাচ্ছিল, কিন্তু আমরা সাহস পেলাম না, ও একা এখানে উঠে হয়তো সামলাতে পারবে না সেজন্য। যেহেতু ওর ড্যাডিও আমাদের সাথে যায়নি, আমার আম্মু, আমি, সিমরা আর উমায়ের, আমরা এই চারজন মিলেই গিয়েছিলাম। তো এইখানে উপজেলার সামনে একটা সুন্দর বড় পুকুর আছে। পুকুর পাড়টা কিন্তু আমার প্রতিবারই যতবার যাই খুবই ভালো লাগে, খুবই সুন্দর শান্ত নিরিবিলি একটা পুকুর। আর পুকুরের এই পাড়ে হচ্ছে সব এই ধরনের স্টলগুলো হয়েছে। আমার আসলে খুবই অবাক লাগে, প্লাস বিষয়টা একদমই ভালো লাগে না। সেটা হচ্ছে যে বৃক্ষ মেলায় সুন্দর সুন্দর গাছ থাকবে বা গাছ রিলেটেড প্রোডাক্টসের যদি দোকান হতো তাহলে খুব বেশি ভালো হতো। কিন্তু গাছের দোকানের থেকে এই ধরনের খাবারের দোকান, তারপরে হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, জামা কাপড়, মানে কি নেই এখানে, শুধু গাছ রিলেটেড জিনিসগুলাই নাই, বাকি সবই আছে এই মেলাতে। যাই হোক, আমাদের খুব তাড়াতাড়ি শর্টকাটের মধ্যে দেখা শেষ হয়ে গেল। এই যে এই অলকানন্দাগুলো দেখে বেশ ভালোই লাগলো, কিন্তু গাছগুলো একটাও আমার কাছে হেলদি মনে হয়নি। প্রত্যেকটা গাছের গোড়া নাড়ানো, আমি যে গাছগুলো খুঁজছিলাম সেগুলো কোনোটাই না হেলদি, কোনো অপশনই পাইনি আমি। তাই একটা গাছও কিনতে পারলাম না। এই দুঃখে আমরা আসলে মেলা থেকে বের হয়ে চলে আসলাম।
এখন মেলায় যেহেতু এসেছি, বাচ্চাদেরকেও নিয়ে এসেছি, কিছু তো একটা কিনতে হবে। খুব চাচ্ছিলাম কিছু একটা কিনে নেওয়ার জন্য, আসলে কেনার মতো না তেমন কোনো কিছুই পাচ্ছিলাম না। দেন সিমরা একটু এটা দেখে এখানে একটু উঠতে চাইলো, তো আমার আম্মুকে একটু এখানে উঠে দোল দিল। আমরা ভাবলাম যে এখান থেকে আমরা পার্কে চলে যাব, এতে বাচ্চাদের আসলে একটু হলেও ভালো লাগবে। আর আমরা বের হওয়ার পথে দেন সিমরা বললো আইসক্রিম খাবে, ওকে আইসক্রিম কিনে দিল আম্মু। এরপরে আমরা এখান থেকে বের হয়ে চলে আসলাম পার্কে। পার্কের ভিডিওটা আমি আরেকটা ভ্লগে শেয়ার করব।